যাবেন সেই চেকগুলি তো এখনো আমরা সকাল থেকে এসে বসে আছি, তো এখনো পর্যন্ত তাদের কোনো খবর নেই। তারা এক একবার এক একটা কথা বলে। এমনকি আমরা ইয়াতেও গেছি, আসলে যে থানায়ও যোগাযোগ করা হয়েছে, সেনানিবাসে যাওয়া হয়েছে, তারা সবাই বলতেছে। এখন আমরা আমাদের অর্থগুলি উদ্ধার করতে চাই, এইটাই সমস্যা।
আপনি ইট ভাঙিলে চল যান, আমরা আট ঘন্টা করে যান ঠেলে আসতেছি। আপনি যেখানে সমস্যা আপনি সেখানে যান, আপনি রাস্তা বন্ধ করতে পারবেন না। আপনার রাস্তা কি আপনি দেখতো? আমরা আট ঘন্টা করে যান ঠেলে আসতেছি, মনে হচ্ছে না আমার মানুষ, আমাদের মানুষ মনে হচ্ছে না? তাহলে আপনি রাস্তা ছাড়েন, আমরা বলতেছি রাস্তা ছাড়েন আপনারা।
বন্ধ করার অনুমতি দিতে কেটে আপনাকে?
আমরা হাজার হাজার ট্যাক্স দিয়ে চলি, এই পরিবহন দিয়ে এই মহাসড়কে আমরা চলি, তাহলে আমাদের বারবার কেন হয়রানি করা হচ্ছে?
হ্যাঁ, হাজার বার দিতে কেটে আপনাকে অনুমতি দিতে কে? অনুমতি দিতে কেটে বন্ধ করার লাগে আপনাকে? হ্যাঁ, রাস্তায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা নারী উদ্যোক্তার অফিস ছিল, যে অফিসে তারা ট্রেনিং করছেন। নারীরা ট্রেনিং করার পর তাদের নির্দিষ্ট কোনো সার্টিফিকেট না দিয়ে, কোনো কাজের সন্ধান না দিয়ে তারা ওখান থেকে উধাও হয়ে যায়। যার প্রেক্ষিতে এখানে শত শত নারীরা এই আপনার চন্দ্রা নবীনগর মহাসড়কের বাইপাস ব্রিজের পাশে এই রাস্তাটি অবরোধ করেন। তারা রাস্তা অবরোধ করেন, পিছনে প্রায় নবীনগর পর্যন্ত একটা গাড়ির লম্বা লাইন বেঁধে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো আটকে আছে, যার জন্য এখানে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। এনারা রাস্তা ছাড়তে চাচ্ছেন না, কিন্তু গাড়ির শ্রমিকরা যারা গাড়ির সাথে জড়িত তারা চাচ্ছেন রাস্তা ছেড়ে দিক, রাস্তায় তারা গাড়ি নিয়ে চলে যেতে চাচ্ছেন। কিন্তু এই নারীরা যারা ট্রেনিং করছেন তারা কিন্তু এই রাস্তা ছাড়তে চাচ্ছেন না কোনোভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকশো নারী। বলেন তো, বলেন কি ঘটনা বলেন।
নয় মাস হয়েছে আমরা মনে করেন ই করে গেছি, এখানে কাজ শিখে গেছি, আজও পর্যন্ত আমাদের টাকা দেয় না।
মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা বিষয়ক মন্ত্রণালয়, জাতীয় মহিলা সংস্থা প্রশিক্ষণ কেন্দ্র, তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নের নারী বিকাশ সাধন প্রকল্পতে আমরা ট্রেনিং করছি। ট্রেনিং এখানে যারা আছে সবাই পাঁচটা ট্রেডের উপর ট্রেনিং হয়। এখানে হচ্ছে মোটামুটি দুইটা করে ট্রেডে সবাই ট্রেনিং করছে। প্রথমটা হচ্ছে আশি দিনের ট্রেনিং আর দ্বিতীয়টা হচ্ছে চল্লিশ দিনের ট্রেনিং। টোটাল একশো বিশ দিনের ট্রেনিং করা হয়েছে আমাদের এখানে। এখানে উদ্যোক্তা তৈরি করবে তারা, উদ্যোক্তা তৈরি করবে, ঠিক আছে, ভালো কথা। এখানে অনেকেই বাচ্চা নিয়ে আসছে, অনেকেই স্টুডেন্ট আছে, সবারই সময়ের দাম আছে। এখানে আমাদের এখানে আমাদের যাতায়াত ভাড়া দেওয়ার কথা ছিল দেড়শো টাকা করে, তো প্রতিদিনের টাকা প্রতিদিন দিলে খরচ করে ফেলবে। এই জন্য তারা আমাদের হচ্ছে কোর্স শেষে একটা সম্মানী ভাতা দিবে আমাদের, সবাই এটা মেনে নিছে। তো এখনো পর্যন্ত প্রায় ছয় মাস হয়ে গেছে আমাদের ট্রেনিং শেষ, এখনো পর্যন্ত আমরা সম্মানী ভাতা পাই নাই। স্যারদের ফোন দিলে তারা ফোন রিসিভ করে না, তাদের মেসেজ দিলে তারা মেসেজ সেন্ড করে না, এবং কি আমাদের গ্রুপে হুমকি পর্যন্ত দিচ্ছে।
আমরা এখানে প্রায় ছয়শো প্লাস আছি স্টুডেন্ট। আমাদের দুই শিফটে ক্লাস হয়। আমরা সবাই ট্রেনিং, আমরা সবাই ট্রেনিং। এখানে যাদের দেখছেন সবাই ট্রেনিং। এই অফিসটার নাম হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, জাতীয় মহিলা সংস্থা প্রশিক্ষণ কেন্দ্র, তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প। জি
দর্শক, মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের জাতীয় মহিলা সংস্থার যে উদ্যোক্তা অফিসটা রয়েছে, যেখান থেকে নারীদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে কর্মমুখী করার জন্য ছেড়ে দেওয়া হয়। কথা ছিল প্রত্যেকদিন দেড়শো টাকা করে তাদের যাতায়াত খরচ দেওয়ার কথা থাকলেও তারা মাস শেষে বা ট্রেনিং শেষে তাদের একবার একটা সম্মানী ভাতা দেবে বলে আশ্বাস দিলেও তারা তাদের কোনো কিছু আর আশ্বাস পূরণ না করেই তারা উধাও হয়ে যায়। যার কারণে তার ফলশ্রুতিতে আজকে প্রায় ছয়শো জন নারী উদ্যোক্তা এখানে রাস্তা অবরোধ করে রেখেছেন। নবীনগর টু চন্দ্রা যে মহাসড়কটা রয়েছে, সেই মহাসড়কের বাইপাইলের বাইপাইলের ঠিক দক্ষিণ পাশে তারা রাস্তা ব্লক করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত গাড়ি, নবীনগর পর্যন্ত গাড়ি যে একটা দীর্ঘ যানজট বেঁধেছে, আপনারা সচক্ষে দেখছেন। দর্শক দর্শক আমরা আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, আমাদের আমাদের ম্যাম ফোন দিছে, ফোনটা দিলে আমি একটু লাউডে দিয়ে।
দেন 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 হুম দর্শক, আপনারা আমাদের সাথেই থাকেন। এই যে দেখছি আমাদের আপনাদের যে উদ্যোক্তা অফিসটা রয়েছে, সেই অফিসের সম্ভবত কোনো একজন পরিচালক বা কোনো কর্তৃপক্ষের কেউ একজন ফোন দিয়েছেন কথা বলার জন্য। আমরা চেষ্টা করব সেই ফোনটাকে। হুম
ম্যাম শুনতে পাচ্ছেন?
রেজা স্যার। হ্যাঁ, শুনতে পারতেছি, আপনি শুনতে পাইতেছেন?
জি জি বলেন,
হ্যাঁ, ওই যে ইয়ার ইউনো স্যার কি আর পরবর্তী ফোন দিছে আপনাকে?
আপনি কে বলছিলেন?
রেজা স্যার।
ও স্যার না, টিওনো স্যার ফোন দেয় নাই। আপনারা কোথায় আছেন?
আচ্ছা, আমরা আমরা আছি এবং কালকে স্যার ওই যে ইয়া মমতা চাপা আসছিল বুঝছেন, পুরাতন গ্রুপ নতুন গ্রুপের।
স্যার নতুন গ্রুপের মমতাজ রে চিনি না, আপনি পুরান গ্রুপের টাকা দিবেন, সেই জায়গায় আপনি নতুন গ্রুপের মমতাজ রে নিয়ে কেন গেছেন?
না, এটা তো ওনা ওনারা আইছে, আপনাদেরটা কালকে সব সিগনেচার এখন হচ্ছে কালকে দশটায়।
স্যার আমি বুঝি না, এতগুলি স্টুডেন্ট রিপা ম্যাম আটকাইতে বলছে একটা পর্যন্ত, আমি আটকায় রাখছি। স্যার এখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ট্রেনিং সেন্টারে এসে করে দিয়ে যাবেন। আমারে ফোন দিলে কাজ হবে না, রিপা ম্যাম নিয়ে আপনি আসেন, এতগুলি স্টুডেন্ট আপনি বুঝাবেন, আমি বুঝাইতে পারবো না।
আজকে শোনেন, ওই যে
আমি কি উদ্যোক্তা না?
কালকে দশটায় দিবে, দশটায় দশটায় চিল্লাইন না, আপনি অসুস্থ হয়ে যাবেন।
আমি দশটা বুঝি না, আমার টাকা আজকে লাগবে, আজকে দিবেন চেক, দিবেন কি দিবেন না সেটা বলেন।
না, ওই যে তাহলে ইউনো স্যার, ইউনো স্যারে আবার একটা ফোন দেন তাহলে।
কালকে কিসের দশটা? কালকে আমি মানি না, আমার কালকে কাজ আছে।
আপনি আপনি ইউনো স্যারে ফোন দেন, ইউনো স্যারে, তাহলে রেজাল্ট হয়ে যাবে না।
আমি উদ্যোক্তা স্যার, স্যার আমি উদ্যোক্তা, আপনার বুঝতে হবে। রিপা ম্যামই তো বাটপারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতগুলি লোক কি লোক না? এতগুলি মানুষ মানুষ না?
হ্যাঁ।
ব্যবসা বন্ধ করেন স্যার।
হ্যাঁ।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন, শুনছিলেন জাতীয় মহিলা সংস্থার মহিলা উদ্যোক্তাদের তৈরির জন্য একটা সংস্থা এখানে নারীদের নিয়ে কিছু কাজের প্রশিক্ষণ দেওয়ায়। তাদের কাজের প্রেক্ষিতে কথা ছিল প্রত্যেকদিন দেড়শো টাকা করে তাদের যাতায়াত বিল দেওয়ার কথা থাকলেও কাজ শেষে তাদের একটা সম্মানী ভাতা দেবে বলে তারা আশ্বাস দেন, কিন্তু সে আশ্বাসের প্রেক্ষিতে তারা তাদের কথা না রেখে বর্তমানে তারা উধাও রয়েছেন। যার ফলশ্রুতিতে এখানে প্রায় পাঁচ থেকে ছয়শো নারী উদ্যোক্তারা নবীনগর চন্দ্রা যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটি একদম অবরুদ্ধ করে রেখেছেন। যার ফলশ্রুতিতে এখান থেকে নবীনগর পর্যন্ত এক দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। পিছনে হাজার শত শত গাড়ির লম্বা লাইন দাঁড় দাঁড় হয়ে গেছে, যার ফলে মানে এই রাস্তাতে কোনো রকম গাড়ি ঘোড়া চলছে না, একদম যাতায়াত বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেক অনেক গাড়ি, অনেক অনেক নারী উদ্যোক্তা তারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন। খুব সম্ভবত অফিসের অথরিটি থেকে কেউ একজন ফোন দিয়েছিলেন, যে ফোনের ফলশ্রুতিতে এখানকার এক নারী উদ্যোক্তা তার সাথে উচ্চবাচ্য করে কথা বলতেছিলেন। উনি তা উনি রিপা ম্যাডাম নামে নামে একজন ম্যাডামকে চাচ্ছিলেন এবং ওনার দাবি যেন আজকে দিনের মধ্যে তাদের পাওনা পরিশোধ করে দেওয়া হয়। কালকে সকাল দশটায় তারা কথা দিচ্ছেন যে টাকা পয়সা তাদের ফেরত দিবেন, কিন্তু ওনার যে বক্তব্য, ওনার আজকে টাকা পয়সা না নেওয়া পর্যন্ত রাস্তা ছাড়বেন না। এমনকি ইনারা তাকে ভাইরাল করে দেওয়ার কথাও বলছেন। আপনারা সবকিছু দেখছেন দর্শক, আপনারা দেখছেন যে এদের নারী উদ্যোক্তারা দাঁড়িয়ে আছেন, তারা অনেকটাই উগ্র হয়ে আছেন। পিছনে রয়েছে গাড়ির লাইন এবং গাড়িতে যে যে কর্মরত যে শ্রমিকরা রয়েছেন সেই শ্রমিকরা চাচ্ছেন রাস্তা যেন ছেড়ে দেওয়া হয়। তারা চাচ্ছেন রাস্তা ছেড়ে দিয়ে তারা বিল্ডিং ভেঙে নিয়ে যেতে বলছেন। আপনারা শুনছেন সেগুলো। আসলে এই সমাধান কে দেবে? আমরা চেষ্টা করছি আপনাদেরকে সাথে রেখে আরো বিস্তারিত জানানোর।
উন্নয়ন উদ্যোক্তা ট্রেনিং সেন্টার, এখানে আমরা প্রায় এক বছর হয়ে গেছে, মানে গত ডিসেম্বরে আমাদের ট্রেনিং শুরু হয়েছে, চল্লিশ দিনের ট্রেনিং না আশি দিনের ট্রেনিং। এইটা পরে আমাদের এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত মানে কোনো টাকাও দেয় নাই, আবার কোনো ইয়েও করতেছে না।
থানায় যান, আপনার আপনার কথা যদি আপনার কথা প্রশাসন শুনবো, আপনার কথা যদি প্রশাসন শুনে, আপনার প্রশাসন যদি কথা না শুনে, আপনি প্রশাসনে, যে আমি একজন পথচারী, আমি একজন স্টাফ, আমি গাড়ির ডিপার্টমেন্টের একজন স্টাফ। এই যে এই ভোগান্তি আপনার মহাসড়ক যে আটকেছেন, মহাসড়ক আটকেলে কি লাভ হইব আপনাদের? না না, মানে আপনাদের ভোগান্তির শিকার ঠিক আছে, আপনাদের কি লাভ হবে? আপনাদের প্রশাসন, আপনাদের দাবি প্রশাসন আপনাদের কথা শুনে না, কোনো হেল্প করে না প্রশাসন। যদি প্রশাসন আপনাদের হেল্প না করে তাহলে এইখানে এইখানে দাঁড়ালে আপনি কে হেল্প করবে আপনাদের?